শুকতারা নভেম্বর সংখ্যা দেখতে পাচ্ছেন, শিরোনাম গোয়েন্দাগিরি। তো দেখেই বোঝা যাচ্ছে গোয়েন্দা গল্প নিয়ে এই সংখ্যাটি এই মাসে তারা প্রকাশ করেছেন। দেখে নেব সূচিপত্র। শুরুতেই রয়েছে কমিক্স, ফিরে দেখা মরা সাগরের ভুতুড়ে বালি, অদৃশ বর্ধন। ধারাবাহিক রয়েছে শ্যাম জেঠুর ডায়েরি ও একগুচ্ছ রহস্য। গল্প রয়েছে চারটি গল্প, নাসিক কারখানার চোর, বুম্বার গোয়েন্দাগিরি। আচ্ছা, সুভাষ ধরের লেখা প্রথম গল্পটি নাসিক কারখানার চোর, বুম্বার গোয়েন্দাগিরি বাই মহুয়া সমাদ্দার, লুপ্তধন বাই মৃণাল গুহ, স্বপ্নপুরী পলাশ বন্দ্যোপাধ্যায়। এছাড়াও রয়েছে তিনটি পুরস্কৃত গল্প, ফিচার, ক্রীড়াঙ্গন, কবিতা প্রভৃতি ব্যাপারগুলি রয়েছে। মোটের ওপর একটি গোয়েন্দা গল্পে ঠাসা খুব সুন্দর সংখ্যা আমরা পেয়ে যাচ্ছি। কয়েকটি পেজ কালার পেজ রয়েছে।